অনেকগুলো ছেলে মেয়ে, ওদেরকে ওরা মাটিতে শুয়েছিল, ওদের উপর লাঠি দিয়ে পিটাচ্ছিল, ওদের সবাইকে লাঠি দিয়ে পিটাচ্ছিল। ওখান থেকে দুই এক আমরা কয়েকজন ছিলাম, আমরা দৌড় দিছি, আমরা ওখান থেকে দৌড় দিছি। একটু পরে আবার পিছন থেকে আসছে, আবার পিছন থেকে দৌড়ে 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 আসছে। একটু পরে আমি দৌড়াই আবার দৌড় দিছি। আমরা টিচার্স কোয়ার্টারে ওখানে গেট বাজাচ্ছিলাম যে আপনারা খুলেন, ওরা খুলবে না, ওরা কেউ খুলতেছে না। পরে আমি সুপরিচিত স্বাধীনতা চত্বরের কাছে আসছি, তখন অদিতি ছিল শামসুন্নাহার হলের, অদিতি পিছন থেকে ডাক দিছে। পরে আমি আর অদিতি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। পরে দুইজন মিলে ও বলছে আপু চল শামসুন্নাহার হলে নিয়ে যাই। পরে দুইজন মিলে যখন ওখান থেকে হাঁটা শুরু করছি, একটু পরে দেখি যে একটা ছেলে সে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে এসে ওরা সিদ্ধান্ত নিচ্ছে ওরা মেয়েদেরকে মারবে না, ওরা লাঠি দিয়ে রিক্সার উপর একটা রিক্সাকে বাড়ি দিয়ে থামাইছে, থামায়ে আমাদেরকে ওই রিক্সায় উঠাইছে। পরে আমরা যখন রিক্সা নিয়ে রওনা দিছি, পাশে অনেকগুলা ছেলেকে তারা লাঠি দিয়ে মারতেছিল, অনেকগুলা ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল। পরে আমরা ঢাকা মেডিকেলে চলে আসছি ওখান থেকে। ওরা ওরা ইচ্ছা করে ওরা আমি আমি ব্রিটিশ কাউন্সিলে ওখানে ওখানে লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে। আমি হাত জোর করে বলতে ভাই আমরা চাইরা দেন, আমি মরে যাবো। এরা বলছে অনেক খারাপ গালাগালি করে বলছে আমি তোর টকশো দেখছি, তুই যে কি বলছিস আমি দেখছি।
ওরা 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 কারা হামলা করেছে আপনাদের উপর?
সব আমি তো দেখছি ছোট ছোট বাচ্চা, পাঁচ বছর পাঁচ বছরের বাচ্চা খুব খারাপ খারাপ গালি দিয়ে বলছে এই ওরা তো পালাই যাচ্ছে পলাই যাচ্ছে। তখন পিছন থেকে কতগুলো ছাত্রলীগের ছেলে বলতেছে যে এই তোরা পালাইতে দিছস কেন, তোরা পালাইতে দিছস কেন, এভাবে করে করে বলতেছিল। পরে এক টোকাইকে আমাদের সামনে ধরছে, একটা ছেলেকে ধরে বলছে, তো ও চিন্তাই করছিল। আমাদের সামনে কতগুলো ছেলে ধরে বলছে তুই কে, কোথা থেকে আসছিস? ও বলতেছে ভাই আমি এখান থেকে, নানান কিছু বলতেছে। আমরা তো এগুলো দেখছি, ও ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমাদের উপর হামলা চালাচ্ছে ইট পাথর দিয়ে, ইট পাথর। আমার আমার পাশে একটা ছেলে, আমি জানি না, আমি আমি খুব খারাপ অবস্থা দেখছি ভাই। আমার আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে। আমি যদি ওর আমি ওর উপর থেকে হোঁচট খাইছি, হোঁচট খেয়ে আমি আবার দৌড় দিছি। ওই ছেলেটাকে যে আমি তুলে তুলে ধরবো আমার ওই অবস্থা নাই, পাইলে ওরা পিটাই পিটাই মারি ফেলতো, এরকম অবস্থা ওখানে।
মাইরে তারপর বলবে যে ইউনিটিতে সমস্যা হয়েছে। এগুলা আসলে মানে নির্লজ্জতার সর্বোচ্চ পর্যায়ে গেলে মানুষ এগুলা বলতে পারে। প্রকাশ্যে দিনের আলোর মতো দেখা গেল যে ক্যাম্প ছাত্রলীগ পোশাকধারী গুন্ডারা তারা হচ্ছে আইসে এখানে ছাত্রদের উপর হামলা করলো, একদম প্রকাশ্যে দিবালোকে দেখা গেল, আপনাদের মিডিয়ার লোকজন আহত হইলো। সেটা সবাই দেখার পরে যদি কেউ বলে আসলে ছাত্রদের ঐক্যের কারণে, ছাত্রদের ঐক্যের কারণে অনৈক্যের কারণে ছাত্রলীগের হাতে বাটাম উঠে গেছিল, ছাত্ররা অনৈক্য মানে অনৈক্যবদ্ধ ছিল দেখে ওদের ওরা মারতে আসছিল, মানে এটা এর থেকে বাজে কথা আসলে আর দ্বিতীয়টা হইতে পারে না। এইটা আসলে আমার পক্ষে বলা কোনোভাবেই সম্ভব না, কারণ আমি শুধু আমার পক্ষে না, এই মুহূর্তে কারো পক্ষে বলা সম্ভব না, কারণ পয়েন্টে পয়েন্টে আলাদা আলাদা করে ছাত্রলীগ মারতেছে, কাজে প্রতি মুহূর্তে যে আহতের সংখ্যা সেটা বাড়তেছে, কাজে এই মুহূর্তে আহতের সংখ্যা কত এটা বলা সম্ভব না।
মেয়েদের উপর আক্রমণ হয়েছে। আমি নিজে মানে চিকিৎসা নিতে এসে এখানে অন্তত আট থেকে দশ জন মেয়েকে দেখছি যাদের অবস্থা খুবই গুরুতর, মাথায় আঘাত পাইছেন, অনেকের প্যালপিটেশন হয়ে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, অনেকের হার্ট রেট ফল করছে। তো কাজে আসলে আমরা সারা দেশবাসীর কাছে আমাদের যেই নারী সহযোদ্ধারা তাদের জন্য দোয়া চাই। অনেক নারীর অবস্থাই খুব খারাপ এবং যখন তারা আঘাত করছে তখন তারা এইসব নারী পুরুষ বিবেচনা করে করে নাই, সন্ত্রাসীরা সাধারণত যেমন করেন।
হয়েছেন আপনার আহত বিষয়টি
আমার আহত আসলে যে পরিমাণ মানুষ আহত হয়েছে সেই হিসাবে আমার বিশেষ আহত আমি হই নাই। আমার বাম হাতে প্রচন্ড ব্যথা পাইছি এবং পিঠে, আপনারা জানবেন যে পিঠে প্রচন্ড পরিমাণ আঘাত করা হয়েছে। মাথায় আঘাত করা হলেও লাকিলি মাথা ফাটে নাই, কাজে এই মুহূর্তে আসলে আমার অবস্থা অত খারাপ না।
শোনা যাচ্ছে যে ছাত্রলীগের ছেলেরা লাঠিসোঁটা বা অস্ত্রশস্ত্র নিয়ে নেমেছে, বিষয়টা কি?
তারা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে দেখবেন ছাত্রলীগ এরকম দাঁড়ায় আছে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে মহড়া দিচ্ছে। এগুলো সাধারণ শিক্ষার্থীদেরকে ভরকে দেওয়ার জন্য করা হচ্ছে।
পরবর্তী আন্দোলন কি কি হবে বা
এই মুহূর্তে দেখেন এই কথাগুলা কিছুই বলা সম্ভব না। আমি আন্দোলনের মূল সমন্বয়ক বা সমন্বয়কারীদের মধ্যে নই। আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তারা এই মুহূর্তে এই এলাকা দিয়ে আছেন, তারা আসলে হতাহতদের অবস্থা দেখছেন, হতাহতদের পরিস্থিতি বিবেচনা করছেন। আমরা কত দ্রুত উল্টো আক্রমণ করতে পারবো বা প্রতিহত করতে পারবো, সেই প্রতিহত করো। হতাহতের সংখ্যা এই মুহূর্তে বলা সম্ভব না ভাই, কারণ হতাহত যারা হচ্ছেন তারা এখনো হাসপাতালে আসছেন। ভাই এই সংখ্যাগুলো এক্স্যাক্ট বলা খুবই ডিফিকাল্ট, আপনারা একটু ওয়েট করেন।
আমাদের দেড়শো প্লাস এখানে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা এখানে আছে, শিক্ষার্থী যারা ক্ষতবিক্ষত হয়েছে দেড়শো প্লাস। আর সবচেয়ে বেশি ইনজুর হয়েছে হচ্ছে হেড ইনজুরি, সবাই নিউরো জনিত মানে প্রবলেমটা হয়েছে। আর আমাদের মেয়ে শিক্ষার্থী বোনেরা অনেকে আহত হয়েছে এখানে আছে, আপনার ভিতরে ঢুকলে হয়তো দেখতেন কি অবস্থা, ক্ষতবিক্ষত অবস্থায়। আমরা প্রশাসনিক ভবনে গিয়েছিলাম, সেখানে জি বলেন।
আমি শুধু একটু অ্যাড করি একটা জিনিস, সেটা হচ্ছে নিউ মানুষকে এত মাথায় এমন ভাবে আক্রমণ করা হয়েছে যে ধরেন আমি নিজেও মাথায় আঘাত পাইছি কিন্তু আমার কোনো এক্সরে করে নাই করে নাই তার কারণ হচ্ছে করা সম্ভব না এই মুহূর্তে।
ল্যাকিংস, ইনস্ট্রুমেন্টাল ল্যাকিংস
মানে এত পরিমাণ মানুষের মাথা ফাটছে যে আসলে মানে হাসপাতাল হিমশিম খাচ্ছে এই মুহূর্তে।
হিমশিম খাচ্ছে। এবার আমাদের পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নেই এই বর্তমান এখন প্রেক্ষিতে আমাদের ইমার্জেন্সি ডাক্তার দরকার। আমরা প্রশাসনিক ভবনে গিয়েছিলাম, সেখানে তালা পেয়েছি। আমাদের আসার কথা শুনে তারা তালা মেরে চলে গেছে। তাদের তাদের দায়িত্বে
আপনারা কি আগে বুঝতে পারেন না যে এভাবে হামলা হতে পারে বা?
দেখেন হামলা যে ছাত্রলীগ করতে পারে, সারা দেশে ছাত্রলীগের হামলা তো চলতেছেই, কিন্তু আসলে আমরা আসলে তাও ভরসা রাখতে চাইছিলাম। তারা যখন বলছেন তারা পলিসি করবেন, তারা policy door to door policy discussion করবেন, তো ডোর টু ডোর পলিসি ডিসকাশনের নমুনা আমরা দেখলাম আজকে। এটা হচ্ছে door to door policy discussion. জি, হামলাটা শুরু হয়েছে মূলত ভিসি চত্বরের সামনে। ভিসি চত্বরের সামনে
তারপর বিজয়
এখানে আরেকটু বলে রাখা দরকার, প্রথমে বিজয় একাত্তর হলের দিকে আমরা মিছিল নিয়ে গিয়েছিলাম।
বিজয়
সেই মিছিলে ছাত্রদের একদম শান্তিপূর্ণ অবস্থানের উপর প্রথমে ছাত্রলীগ আক্রমণ করে।
আক্রমণ করছে।
ছাত্রলীগ আক্রমণ করার পরে ছাত্ররা প্রতিহতও করে, তারাও উল্টো ইট পাটকেল ছুড়ে ছাত্রলীগকে আটা থেকে প্রতিহত করে। হ্যাঁ জি, কার দল ছিল কি ছিল এটা তো ভাই বলা সম্ভব না। আমরা তো মিছিল নিয়ে গেছিলাম, আমরা জাস্ট একটা হেলমেট বাহিনী দেখছি।